আর 2 দিন পর থেকে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচে একটি টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। তবে তার আগেই দুঃসংবাদ পেল টাইগাররা, যেখানে এই সিরিজের স্কোয়াডে থাকা মাহমুদুল হাসান জয় ইনজুরির কারণে ছিটকে গেলেন প্রথম টেস্ট থেকে। উরুর মাংসপেশি চোটের কারণে এই সিরিজ খেলা হচ্ছে না মাহমুদুল হাসান জয়ের। 18ই আগস্ট এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। উল্লেখ্য যে জাতীয় দলের সিরিজের আগে পাকিস্তান ও বাংলাদেশের এ দলের মধ্যে একটি আনুষ্ঠানিক টেস্ট সিরিজ অনুষ্ঠিত হয়েছে। সেই সিরিজের প্রথম ম্যাচটি হয়েছে ইসলামাবাদে, যেখানে প্রথম ইনিংসে মাত্র 122 রানে অল আউট হয়েছে বাংলাদেশ, যার মধ্যে একমাত্র সফল ব্যাটার ছিলেন মাহমুদুল হাসান জয়। তরুণ এই ওপেনার একাই করেছেন দলের অর্ধেক রান, 116 বল খেলে করেছিলেন 65 রান। এরপর প্রথম ইনিংসে ফিল্ডিংয়ের সময় মাংসপেশি চোটে পড়েন তরুণ এই ওপেনার, ফলে দ্বিতীয় ইনিংসে আর ব্যাট করতে পারেননি জয়। পরবর্তীতে ম্যাচ চলাকালীন তিনি দলকে তার উরুর মাংসপেশির ব্যথা পাওয়ার বিষয়টি জানান। তখনই জানা যায় যে মাহমুদুল হাসান জয় রাওয়ালপিন্ডিতে 21 আগস্ট থেকে শুরু হতে যাওয়া প্রথম টেস্টে অনিশ্চিত। পরে তার এমআরআই করে ইনজুরির অবস্থা ও প্রথম টেস্ট খেলতে না পারার বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির মেডিকেল টিম। বিসিবির ফিজিও বাইজেদুল বলেন, জয় গত 14ই আগস্ট ব্যথা অনুভব করার বিষয়টি জানান। পরে তার একটি এমআরআই ও প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে গ্রেড 1 পর্যায়ের ইনজুরির বিষয়টি নিশ্চিত হয়ে গেছে। তিনি এখন সেরে ওঠার চেষ্টায় আছেন। এমন ইনজুরি সারতে সাধারণত 10 থেকে 14 দিন লাগে। প্রথম টেস্টে তিনি খেলতে পারবেন না।